এই পৃথিবীতে মানুষের মধ্যে দুটি জিনিস দেখা যায়, পশুত্ব কিংবা দেবত্ব। দেবত্ব পরম ধন, জ্ঞানার্জনের মধ্য দিয়েই তা অর্জন করতে হয়। আল্লাহ মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। এ শ্রেষ্ঠত্বের কারণ তার বিবেক ও জ্ঞান, যা পশুর বা অন্য কোনো শ্রেণীর মধ্যে অনুপস্থিত। প্রতিটি মানুষের মধ্যেই এই বিবেক সুপ্ত অবস্থায় থাকে। জ্ঞানানুশীলনের মাধ্যমেই তা জাগ্রত করতে হয়। পরিপূর্ণ মানুষ হিসেবে গড়ে উঠতে হলে তাকে জ্ঞানার্জন করতে হবে। অজ্ঞান ব্যক্তির কোনো বিবেক নেই, সে পশুর মতোই বর্বর। সে ন্যায় অন্যায় কিছুই বুঝে না। আপন অস্তিত্বকে সে টিকিয়ে রাখতে পারে না। দার্শনিক প্লেটো বলেছেন, অজ্ঞ থাকার চেয়ে পৃথিবীতে না জন্মানোই ভালো। জ্ঞানহীন মানুষ ও পশুর মধ্যে কোনো তফাৎ নেই, কারণ একজন মানুষের জ্ঞান, সে যে জ্ঞানটা অর্জন করে, তার মস্তিষ্কে চিন্তা ভাবনা করার যে ক্ষমতা, এটাই একজন মানুষকে সকল সৃষ্টি থেকে শ্রেষ্ঠ হিসেবে সৃষ্টি পরিচিতি লাভ করতে সহায়তা করে। যে মানুষের মধ্যে এই জ্ঞানটাই নেই, যে মানুষ এটাই বোঝে না, সে পশু ছাড়া কিছুই না।